দু হাজার ছাব্বিশ সালের সতেরোই জানুয়ারি আজকে রাত্রিবেলা আমি একটি ভিডিও বানাতে বসেছি। তো জানি না ভিডিওটা কেমন হবে। তো আমি হরিরামপুর ব্লকের সত্তর নম্বর পার্ট সোনাহানের বুথের একজন বিএলও। কিছুদিন আগে আমার বুথ থেকে আনম্যাপিং যেসব ভোটার ছিলেন তাদের হেয়ারিং সম্পন্ন হয়েছে। এখন নতুন করে আবার হেয়ারিং শুরু হয়েছে, যেটার নাম দেওয়া হয়েছে লজিক্যাল ডিসক্রিপেন্সি, বাংলায় যাকে বলছে যৌক্তিক অমিল। তো এখন যে হেয়ারিংগুলো হচ্ছে, এই হেয়ারিংগুলো ডাকা হচ্ছে মূলত একজন ব্যক্তিকে ছয়জন লিঙ্ক দেখিয়েছেন এরকম কেস, আবার বাবার সঙ্গে ছেলের বয়সের পার্থক্য পনেরো বছরের কম বা পঞ্চাশ বছরের বেশি, বা অনেকে দাদু দিদা ঠাকুরদা এদেরকে লিঙ্ক দেখিয়েছেন, তাদেরকেও হেয়ারিংয়ে ডাকা হচ্ছে। এবং কিছু কিছু কেস যাদের ম্যাপিং ভুল ছিল এবং বানান গঠিত বা টাইটেল ঘটিত কিছু ভুল রয়েছে, তাদেরকেও হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। তো আগের থেকে এখন যে হেয়ারিংটা হচ্ছে এটা কিন্তু সংখ্যায় অনেক বেশি। যেখানে আগে পঁয়তাল্লিশ জন হেয়ারিংকে ডাকা হয়েছিল, এখন সেখানে দেখছি প্রায় তিনশো জনকে হেয়ারিংয়ে ডাকা হবে। তো যাই হোক, আপনারা আতঙ্কিত হবেন না। হেয়ারিংয়ে কী কী ডকুমেন্টস নিয়ে যাবেন সেই সম্পর্কে আমি দু চার কথা বলছি। তো যাদের নামে হেয়ারিং ইস্যু হবে তাদেরকে একটা নোটিশ দেওয়া হবে। তো নোটিশটা আমি দেখাচ্ছি, জানি না কেমন দেখা আসছে। তো এটা হচ্ছে নোটিশের প্রথম পেজ। এখানে আপনাকে কী কারণে নোটিশ পাঠানো হয়েছে সেটা কিন্তু উল্লেখ থাকবে। যেমন ইনাকে নোটিশ পাঠানো হয়েছে যে আপনাকে এমন একজনের পুত্র কন্যা হিসাবে যুক্ত করা হয়েছে যাকে অন্য ছয়জনও পিতা হিসাবে দাবি করেছেন, যা একটি সম্ভবত ভুল সংযোগের সন্দেহ সৃষ্টি করেছে। অর্থাৎ ইনাকে যে নোটিশটি পাঠানো হয়েছে যে ইনার বাবার নামে আরও ছয়জন দু হাজার দুয়ে লিঙ্ক দেখিয়েছেন, বা অন্য ক্ষেত্রেও নোটিশ পাঠানো হচ্ছে যাদের বাবার সঙ্গে ছেলের বয়সের পার্থক্য পঞ্চাশের বেশি বা পনেরো বছরের কম, বা যারা ঠাকুরদা ঠাকুমাকে দেখিয়েছেন, বা যাদের টাইটেল বা বানান গঠিত কিছু ভুল রয়েছে। তো যাই হোক, নোটিশটা পাওয়ার পর আপনারা দেখবেন নোটিশ দ্বিতীয় পেজে এখানে অনেক নিয়মকানুন রয়েছে। বা যেদিন হেয়ারিং হবে সেদিন তো ডেটটা প্রথমে দেওয়া থাকবে, প্রথমে ডেট দেওয়া আছে যে এনার হেয়ারিং যেমন ছিল পনেরোই জানুয়ারি, সময় হচ্ছে দুপুর বারোটা। তো যাই হোক, এটা হয়ে গেছে। নেক্সট হেয়ারিং পঁচিশ তারিখ থেকে হতে পারে, পঁচিশ বা ছাব্বিশ। তো কী কী ডকুমেন্টস হেয়ারিংয়ে দেখাতে হবে তার একটা এখানে লিস্ট দেওয়া আছে। মোট এখানে এখানে তেরোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে। তো আধারটা কিন্তু এখানে অপশনাল হিসেবে দেখানো হয়েছে, মেন ডকুমেন্টস নয়। তো মেন মেন যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা আমি বলছি। তো আপনারা চেষ্টা করবেন প্রথমে যার যার জন্ম সার্টিফিকেট রয়েছে বা বার্থ সার্টিফিকেট সেটা নেওয়ার চেষ্টা করবেন। বার্থ সার্টিফিকেট না থাকলে মাধ্যমিক পাসের সার্টিফিকেট, সেটাও যদি না থাকে অনেকের তো পাসপোর্ট থাকতে পারে, পাসপোর্ট থাকলে পাসপোর্ট নিয়ে যাবেন। এছাড়াও যারা পেনশন পান বা সরকারি কোনো নথি বা উনিশশো সপ্তাশির আগের ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি বা সরকারি কোনো নথি, চেষ্টা করবেন এগুলো ডকুমেন্টসের মধ্যে পেলে খুব ভালো হয়। এগুলো যদি না থাকে তাহলে সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে আধার কার্ড থাকবেই, আধার কার্ড, প্যান কার্ড, তারপর হচ্ছে রেশন কার্ড, এই সমস্ত ডকুমেন্ট দেখানো যেতে পারে। কিন্তু চেষ্টা করবেন জন্মের certificate, caste certificate, S C, S T, O B C এই ধরনের কাস্ট সার্টিফিকেট, তারপর মাধ্যমিক পাসের সার্টিফিকেট, পাসপোর্ট, এই সমস্ত থাকলে বেশি ভালো হয়। যাই হোক, এবং প্রত্যেক নোটিশ গ্রহীতা যারা নোটিশ পাবেন তাদের প্রত্যেককে কিন্তু দু হাজার দুইয়ের যে এসআইআর হয়েছিল সেই পাতার ফ্রন্ট পেজ, মানে প্রথম পাতা এবং যে পাতায় নাম রয়েছে যাকে লিঙ্ক করেছেন সেই পাতার জেরক্স প্রত্যেককে করতে হবে এটা। এবং সেখানে কিন্তু মার্ক করে রাখতে হবে, যে নামটা দেখানো হয়েছে সেটা কলম দিয়ে দাগ দিয়ে দেখানো যেতে পারে। তাহলে হিয়ারিংয়ের নোটিশের প্রথম যে ডকুমেন্টস লাগছে সেটা হচ্ছে দু হাজার দুই সালের পাতার প্রথম পাতার এবং যে পাতার নাম রয়েছে সেটার জেরক্স। তারপরে হচ্ছে যে কোনো একটা ডকুমেন্টস, লিস্টের যে তেরোটা ডকুমেন্টস রয়েছে তার মধ্যে একটা সলিড ডকুমেন্টস, সলিড বলতে এখানে আধার, এখানে জন্ম সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, মাধ্যমিক পাসের সার্টিফিকেট, উনিশশো সপ্তাশের আগের ব্যাংক, পোস্ট অফিস বা এলআইসি রসিদ, এ ধরনের কাগজপত্রকে বেশি গুরুত্ব দিয়ে দেখানো হচ্ছে। আর অবশ্যই আপনারা একটা কথা মনে রাখবেন, দু হাজার দুইয়ের যে নামটা দিয়ে লিঙ্ক করিয়েছেন, মানে দু হাজার দুই যে নাম দিয়ে আপনাদেরকে দেখানো হয়েছে সেই নামের সঙ্গে বর্তমানে যে নাম, হয়তো পিতার নাম দু হাজার দুই যেটা ছিল বর্তমান নামটা একটু চেঞ্জ হয়ে গেছে বা পরিবর্তন হয়েছে, তাহলে কিন্তু আপনাদের এফিডেভিট করে রাখতে হবে। আর যাদের দু হাজার দুইয়ের নাম এবং এখনকার নাম, বর্তমানের নাম, বাবার নাম বা যাকে দেখিয়েছেন মায়ের নাম, সেটা যদি একই থাকে তাহলে কিন্তু এফিডেভিট না করলেও চলবে। আর যারা ঠাকুরদা বা দাদু দিদা এদেরকে দেখিয়েছেন তাদেরকে প্রমাণ করার জন্য আপনাদের নিজের বাবা মা এবং তার বাবা মা এরকম দুই দুই ধরনের ডকুমেন্ট দেখাতে হবে। কারণ যাকে আপনি দাদু বা দিদা দেখিয়েছেন সেটাকে আপনাকে প্রমাণ করার জন্য আপনার বাবার ডকুমেন্টে দাদুর নাম বা মায়ের ডকুমেন্টে বাবার নাম, এ ধরনের ডকুমেন্ট সাবমিট করে আপনাদের বোঝাতে হবে যে ওই লোকটি আমার দাদু বা নানি, যাই হোক আর কি, আপনাকে বোঝাতে হবে। বা যাকে আপনি বাবা দেখাচ্ছেন আপনার ডকুমেন্টের বাবার নামটা ঠিক সেই দু হাজার দুই নামের সঙ্গে ম্যাচিং হয়, ম্যাচিং না হলে এফিডেভিট করতে হবে। বা যারা বিবাহিত মহিলা, হ্যাঁ, তাদেরকেও, তাদের ক্ষেত্রে যেহেতু বর্তমানে স্বামীর নাম থাকে তাদেরকে প্রমাণ করতে হবে যে উনি আমার বাবা, তো বাবার সঙ্গে মেয়ের যে নাম, এরকম একটা ডকুমেন্ট আপনাদের দেখাতে হবে। চেষ্টা করবেন কাস্ট সার্টিফিকেট, মাধ্যমিক পাসের সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট, এ ধরনের ডকুমেন্টস হলে খুব ভালো হয়। আর এইসব না থাকলে প্যান কার্ড অবশ্যই নিয়ে আসবেন, যদিও প্যান কার্ডটিকে মেন ডকুমেন্ট হিসাবে ওনারা অ্যাকসেপ্ট করছেন না। আর হিয়ারিংয়ের যার যে ডেটে হিয়ারিং হচ্ছে সেই হিয়ারিং ডেটের আধা ঘন্টা আগে বা এক ঘন্টা আধা ঘন্টা আগে আপনারা সেই হিয়ারিং সেন্টারে এসে উপস্থিত হবেন। ধন্যবাদ।